আলহামদুলিল্লাহ একটা ভয়ঙ্কর ড্রোন সেল করলাম, D J I Mavic four Pro, ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে Mavic four Pro R C two combo সহকারে সেল করলাম, আমরা সেট আপ দিচ্ছি। তো ছোটোখাটো একটা বিমান আপনারা বলতে পারেন এটাকে, এবং যে ভাইয়া নিচ্ছে একটু আগে বলেছিল আমাদেরকে যে এটা চালানো সহজ কিনা। তো এটা চালানোটা যেমন সহজ তেমন কঠিন, পারলে একেবারে পানির মতো সহজ, আর না পারলে অনেকটাই কঠিন। কারণ এটার যখন ফ্লাই করবেন এটার হচ্ছে ফ্রেমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি কোন ফ্রেমে কোন ভিডিওটা করবেন বা কোন অংশ রাখবেন এটা কিন্তু অবশ্যই আপনাকে বুঝতে হবে এবং জানতে হবে। তো আর সি টু ফ্লাইমোর কম্বোর সাথে কি কি থাকে আপনাদেরকে দেখাবো। তো তার আগে এটা ওপেন করার সিস্টেমটা বলে দিই আপনাদেরকে। এই যে ঠিক পিছন সাইডে দেখতে পাচ্ছেন একটা বাটন আছে, এখানে একবার প্রেস করে দ্বিতীয়বার প্রেস করে ধরে রাখলে এটা ওপেন হবে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওপেন হচ্ছে এবং অ্যাডজাস্ট করে নিচ্ছে সব কিছু। খুবই সুন্দর একটা drone D J I Mavic four Pro. আমরা কিছুদিন পর পরই সেল করি এবং হ্যাসেল ব্লেডের তিনটি ক্যামেরা কিন্তু এটাতে ইউজ করা হয়েছে। আর এটার সাথে কি কি আছে আছে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এই পাশে ভাইয়া হচ্ছে রিমোটটা সেট আপ দিচ্ছে, এটা আর সি টু রিমোট। এবং প্রথমেই হচ্ছে এটা একটা জিমেইল, পাশাপাশি একটা পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট করতে হয়, তারপরে হচ্ছে এটা ওপেন হবে। তাছাড়া এই ড্রোনে কি কি থাকে সেটাই দেখানোর পালা, এটা একটু ধরা। তো তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন একটা চার্জিং হাব, আর এটা যেহেতু কম্বো প্যাক ডিজেআই, তো এটার সাথে তিনটা ব্যাটারি পাচ্ছেন, একটা চার্জিং হাব। তো একটা ব্যাটারি হচ্ছে ড্রোনে লাগানো আছে অলরেডি, একটা ব্যাটারি লাগানো আছে, আর দুইটা ব্যাটারি হচ্ছে এইখানে দেওয়া আছে। এটা চার্জিং হাব, চার্জ দিতে হবে বাসায় গিয়ে। তাছাড়া কি কি থাকে দেখাই দাও। এই যে এটা চার্জ দেওয়ার জন্য চার্জার পাচ্ছেন, আর অনেকগুলা কেবল পাচ্ছেন, আর এই কেবলগুলা দিয়ে কিন্তু এটা চার্জ দিতে হবে। আর সুন্দর একটা ক্যারিং ব্যাগ পাচ্ছেন, ব্যাগটা দেখাই দিয়ে ধরে একটু, হ্যাঁ। তো এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারের একটা ব্যাগ, এই যে এই ব্যাগটা পাচ্ছেন। তো এটা ক্যারি করার জন্য এই ব্যাগটা পাচ্ছেন। তো আমরা সব কিছু সেট আপ দিব, তারপরে হচ্ছে বাইকে বুঝিয়ে দিব। আর আমি এখন এটা একটু বন্ধ করে রাখি, যেহেতু এক পার্সেন্ট চার্জ আছে, এক দাগ চার্জ আছে। তো বাকিটা হচ্ছে সেট আপ দিয়ে তারপরে সুন্দর করে এখান থেকে বুঝিয়ে দিব। তো ডিজেআই ড্রোন যারা নিতে চাচ্ছেন, সেটা ডিজেআই ম্যাভিক ফোর প্রো হোক, ডিজেআই এয়ার থ্রি হোক, এস হোক, mini five pro, mini four pro, যেটাই হোক না কেন সকল ড্রোন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং ডিজেআইয়ের যে ওয়ান ওয়ান ইয়ার এক বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, সেই ওয়ারেন্টি সহকারে পাবেন।
ভাই হয়েছে?
ফরগেট পাসওয়ার্ড দিছি ভাই।
আচ্ছা, পাসওয়ার্ড কি ভুল হয়েছিল?
হ্যাঁ,
না, পাসওয়ার্ড ভুল বলতে হচ্ছে আগেই রেজিস্টার্ড ছিল তার মেইলটা,
আরেকটা রেজিস্টার করা ছিল।
ও আচ্ছা, তাহলে পাসওয়ার্ডটা একটু ই দেন। হ্যাঁ হুম, এবং পাসওয়ার্ডটা কিন্তু জানা থাকা লাগবে ভাইয়া, পরবর্তী এই ড্রোন আপনার ছাড়া কেউ উড়াইতে পারবে না।
চেঞ্জ করা লাগবে, কারণ ওই পাসওয়ার্ড জানে না।
এই পাসওয়ার্ড না দেওয়ার আগ পর্যন্ত এটা ই করতে পারবেন না।
ফরগেট পাসওয়ার্ড
তো দর্শক, ড্রোনটা আরেক পলক দেখাই দিচ্ছি আপনাদেরকে। ও সেই একটা drone,
কোনো একটা কারণে করা হয়েছে।
D J I Mavic four Pro, জোস একটা ড্রোন দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে। তো আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন এবং এটা থ্রি সিক্সটি শুটও কিন্তু নিতে পারবেন, সেই অপশন এখানে আছে। এবং অসাধারণ একটা ড্রোন কিন্তু আমার হাতে এই মুহূর্তে রয়েছে, D J I Mavic four Pro. আমরা সেট আপ দিচ্ছি Digital Shop থেকে।